Audio Jungle.
এদিকে এদিকে দেখছি, এদিকে দেখো, আমাকে দেখো। চলো চলো চলো। হ্যাঁ, বাচ্চাটা তো মুখ ঘুরাচ্ছে না।
হ্যাঁ। আপনারা পাড়ায় পাড়ায় কি করছেন?
আমরা প্রচার করতে বেরিয়েছি।
আচ্ছা, কি বলছেন?
অগ্নিমিত্রাদির সমর্থনে আমরা প্রচারে বেরিয়েছি।
হ্যাঁ।
আছেন, আমরা রাজ্যেও মোদিজিকে চাই, আমরা পদ্মফুল চাই। আর মমতাদির সব মানে মন্ত্রী তো জেলে চলে গেছেন, আর মমতাদিকে আর মানে সিট দেয়া যাবে না, মানে সিংহাসন দেয়া যাবে না। উনি পারছেন না, উনি সমাজটাকে নোংরা করে দিচ্ছেন। ওই জন্য আমাদের মোদিজিকে আনতেই হবে, পদ্মফুলকে বসাতে হবে, আর মানে অগ্নিমিত্রা দিকে জিতাতে হবে। আমাদের মেদিনীপুর।
অত কথা দরকার নেই, যে আমাদের সব কিছু জবাব দিতে হবে, নইলে গদি তাকে ছাড়তে হবে। ঠিক আছে, আমরা 2021-এ যে হ্যাকেলটা হয়েছি সেটার আমাদের দিতে পারবে কি? মেয়েদের একজন একজন করে ডেকে যে র্যাগিংটা করা হয়েছে, জরিমানাটা করা হয়েছে, সেটার দামও দিতে পারবে না। তাহলে আমাদের মোদিজিকে আনা দরকার, আর এটাই আমরা চাই। সেই জন্য পাড়ায় পাড়ায় প্রচারে আমরা বেরিয়েছি মা বোনেদের নিয়ে, দাদা ভাইদের নিয়ে, যাতে আমরা এই ইয়েতে আপাতত হ্যাঁ দিদিকে আনতে পারি বা আমরা এই বিজেপিটাই থাকতে পারি।
গোটা মন্ত্রিসভাটা তো চলে গেছে জেলে। খাদ্যে দুর্নীতি, রোগীরা পেশেন্টরা একটা ওষুধ পর্যন্ত পায় না, হসপিটাল একবার অপরিষ্কার অপরিচ্ছন্ন, এবং জুনিয়রদেরকে দিয়ে দেখানো হয়, আর সিনিয়র স্যারেরা একদম আসেন না। সমস্ত পেশেন্ট যাচ্ছে উড়িষ্যা এইমস, কল্যাণী এইমস, ভুবনেশ্বর এইমসে যাচ্ছে, কিন্তু মেদিনীপুর সদর হসপিটালের কোনো ব্যবস্থা গ্রহণ করেন না দিদি। ডাক্তাররা আসে কখন কখন চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রথম প্রথম এই মমতা ব্যানার্জি ছুটে চলে গেছিলো হসপিটালে, কি কাজ হচ্ছে না হচ্ছে দেখে। এখন উনি যায় না, এমনকি সন্দেশখালিটা পর্যন্ত যায় না। সন্দেশখালি মহিলাদের উপর এত অত্যাচার হচ্ছে, এত নোংরামি।
উনি নিজে মহিলা হয়ে আর মহিলাগুলোর উপরে অত্যাচার করে কি করে?
একজন মহিলা হয়ে অন্য মহিলার উপর অত্যাচার হচ্ছে, উনি সেখানে যেতে সময় পান না। হ্যাঁ, উনি অন্যান্য রাজ্যে ছুটছেন, কিন্তু আমার পশ্চিম মেদিনীপুরের জন্য এতটুকু।
মহিলা হয়ে যেহেতু মহিলার ইয়েটা নিতে পারছে না, তাহলে ওর মহিলাটাও নামে কি?
উনি নোংরা রাজনীতি খেলা খেলছেন।
আজকে আমরা গরিব দুঃখীরা লোকের বাড়িতে বাড়িতে কাজ করছি যে আমাদের বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য। ওই শিক্ষা যদি আমার বাচ্চারা না পেলো, তাহলে আমাদের খরচা করে বা ও ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে পড়ানোর কোনো মানেই হয় না। চাকরির এখন যে দুর্নীতি সেগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন। আর মা বোনদেরকে কি বোঝাবো, আর মা বোনদেরকে তো বুঝিয়ে দিচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা করে 1000 টাকা করে দিচ্ছে, ওইগুলো পেয়ে তো মা বোনরা তো ভুলে যাচ্ছে। কিন্তু সত্যিকারে যে বাঁচতে হবে, সত্যিকারে যে লড়াই করতে হবে, কোন জায়গাটায় গেলে যে কি পাবো, সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না মা বোনেরা। আমি চাইবো মা বোনেদের কাছে এইটুকু আশা রাখবো যে সঠিক পথে তোমরা চলো এবং মোদিজিকে জিতিয়ে জয়যুক্ত করুন।
আমাদের এখন যে সরকার আছে বর্তমান
মমতাদি তার তিনি নাকি বলেন যে আমার অনেক শক্তি আছে। শক্তি কিসে দেখান? ওই যে টাকা, দুর্নীতির টাকা লুট, গাড়ি গাড়ি টাকা দেখান। এইগুলো তার সরকার, মানে এই সরকার থাকার কোনো দরকার নেই। এই সরকার গেলে আমরা মানে ইয়ে হব, আমরা নিজেরা খুব
শক্তি থাকলেও সে যে মন্ত্রটা বলে সেই মন্ত্রটাও ভুল বলে, মন্ত্রটাও ঠিকঠাক বলতে পারেনি,
সরস্বতীর মন্ত্রই বলতে জানে না।
কোনো মন্ত্রটাই জানেনি সে ঠিকঠাক।
আমাদের এই মাটিতে মাতঙ্গিনী হাজরা, আমাদের ক্ষুদিরাম বসু, এরা সব।
তাহলে এইগুলো যখন ও ঠিকঠাক জানেনি তখন ওর গদিয়ে বসারও কোনো মানে হয়নি। মেয়ে হয়ে।
আপনি কিনুন আপনার।